আসসালামু আলাইকুম, চলে আসলাম রেলওয়ে স্টেডিয়াম মাঠে খেলা দেখতে, যেহেতু প্রতিদিন খেলা চলে। গতকাল উদ্বোধন প্রথম ম্যাচ গেছে। এই দেখেন অনেকগুলো দোকানপাট বসে এদিকে। তো আপনারা যারা যারা দেখেন নাই জলদি চলে আসেন রেলওয়ে স্টেডিয়াম মাঠে, প্রতিদিন নিয়মিত খেলা চলে। এই দেখেন খেলা আরম্ভ হয়ে গেছে, খেলা চলতেছে। তো আপনারা যারা দেখেন নাই তারা তাড়াতাড়ি চলে আসবেন রেলওয়ে স্টেডিয়াম মাঠে, যেটা চাইলোর উত্তর পাশে এই মাঠটি, যে আশুগঞ্জ চচাতলা স্টেডিয়াম মাঠটি তৈরি করা হয়েছে। এই মাঠে প্রতিদিন আপনারা খেলা দেখতে পারবেন। এই দেখেন খেলার আরম্ভ হয়ে গেছে।
এবং এই পাশে গোলকিপার হিসাবে আছেন পাপ্পু, উনিও খুব ভালো একজন গোলকিপার। দুই টিমে খুব অভিজ্ঞ, ভালো ভালো ইয়াং জেনারেশন প্লেয়াররা আছেন। খুব সুন্দর একটি ম্যাচ আজকে আমরা আশা করি। থ্রোয়িং শিবপুরের অনুকূলে, বল রাখতে পারেন নাই, আউট। 66-র অনুকূলে থ্রোয়িং। দলীয় অধিনায়কের পায়ে বল এগোচ্ছে, দেখা যাক, দেখা যাক, আঙ্কারা মেসি মেসি মেসি, কিন্তু রাখতে পারে নাই, বল চলে গেল মাঠের বাইরে। ডান প্রান্ত দিয়ে ক্রস, রাজনের হেডিং, আবার বাবুর হেডিং। 66-র অনুকূলে বল, পাস দিলেন, দেখা যাক নিয়ন্ত্রণ করতে পারেন কিনা। ক্রস, কিন্তু সঠিক ক্রস হয়নি, আউট হয়ে গেল। 11 নাম্বার ফ্রি কিক, দেখা যাক, সুন্দর ফ্রি কিক, ও গোলকিপার তালুবন্দি করলেন, কিছুটা পাওয়ার কম ছিল এই জন্যই যায়নি, ভালো একটি কিক ছিল। দেখা যাক, ডান প্রান্ত দিয়ে আক্রমণ, কাটালেন একজনকে, বাবুর পায়ে বল, রাখতে পারে নাই রিপন, এগোচ্ছে রিপন, ক্রস করলেন, 11 নম্বরের পায়ে বল, ডান প্রান্ত দিয়ে আক্রমণ করছে শিবপুর, দেখা যাক কি করে, রাখতে পারে নাই, ডিফেন্স বাধাগ্রস্ত হয়ে দাঁড়িয়েছে ওর সামনে। আক্রমণ হয়েছিল, অল্পের জন্য বেঁচে গেল। এবার পাস করলেন, সুন্দর রিসিভ, দেখা যাক কি করেন, বাম প্রান্ত দিয়ে গেছেন 66, ভালো ট্যাকেল সুজনের, ক্লিয়ার করলেন সুজন, রিপনের পায়ে বল,
2-1 গোলে এগিয়ে আছে শিবপুর। নীল দলের শিবপুর 2 গোল, জয়সিদ্ধি সাদা দল 1 গোল। 2-1 গোলে এগিয়ে আছে শিবপুর।
ডান প্রান্ত দিয়ে আক্রমণ বাবু, দেখা যাক, অনিয়ন্ত্রিত শট।
বিজয়ী হলেন শিবপুর, 2-1 গোলে এগিয়ে আছে।